দেওয়া ভালো হবে নাকি মাটির নিচে পুঁতে রাখা ভালো হবে? এটা প্রশ্ন। জীবন আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া এটাই ভালো হবে, আর মাটির নিচে পুঁতে রাখলে এটাও চলবে, কিন্তু ওর থেকে এটা উত্তম, কেননা ওখানে হয়তো বা ওটা উন্মুক্ত হয়ে যেতে পারে কিংবা ওতে মানুষে পাড়া দিতে পারে, এজন্য পুড়িয়ে দিলে ভালো হয়। আর পুরানো দলিল হচ্ছে বুখারীর হাদিস, ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহুর জামানায় বা ওনার খেলাফতকালে এই সাত ভাষার কোরআন, কোরআন যেহেতু সাত ভাষায় নাজিল হয়, তো একসময় ওই কারি সাহেবদের ভিতরে এটা নিয়ে একটু ফেতনা হয়, উল্টাপাল্টা শুরু হয়। তো ওসমান রাদিয়াল্লাহু আনহু তিনি এই সমস্ত কোরআনের পাণ্ডুলিপি একত্রিত করে শুধুমাত্র কুরাইশি ভাষায় যে কোরআনটা নাজিল হয় ওই ভাষাটা রেখে বাকিগুলো আগুন দিয়ে জ্বালিয়ে দেন। যে কোরআনটা এখন আমাদের কাছে আছে এটাই হচ্ছে কুরাইশি ভাষা, আরবি। তো উনি এই সমস্ত পাণ্ডুলিপি আগুন দিয়ে জ্বালিয়ে দেন। এজন্য এই পড়ার অযোগ্য কোরআন কিংবা হাদিসের কিতাব যেটা অনেক পুরাতন হয়ে গেছে, যেটা আর পড়ার মতো নাই, কিংবা বিভিন্ন কায়দা আমপাড়া ইত্যাদি, এক কথায় ধর্মীয় বই পুস্তক যেগুলো পড়ার অযোগ্য সেগুলো পড়িয়ে জ্বালিয়ে দিতে পারলে এটাই ভালো হয়। সম্মানিত বোনেরা, আপনাদেরকে একটা বিষয় আমি আজকে অবহিত করতেছি, সেটা হচ্ছে যারা মাদ্রাসার ছাত্রছাত্রী তারা অনেক সময় ধর্মীয় বই পুস্তকগুলো এটা বিক্রি করে দেন, তাফসির, হাদিস, ওর ভিতরে কোরআনের আয়াত ইত্যাদি, এগুলো বিক্রি করে দেওয়ার কারণে সাধারণ ওই ব্যবসায়ীরা ওগুলো নিয়ে যেয়ে আবার ওই কার্টুন তৈরি করে, কার্টুন তৈরি করে কিংবা ওই মালপত্র বিক্রি করার জন্য যে ঝোলা বলা হয়, যেটা ব্যাগ, প্যাকেট, এগুলো তৈরি করে। ফলে ওই কোরআনের আয়াতগুলো ওই প্যাকেটের গায়ে লেখা থাকে, আর ওগুলো সাধারণ দর্শকরা বাজার থেকে ক্রয় করে আনার পরে ওরা তো ওগুলো খেয়াল করে না, অনেক সময় এগুলো ফেলে দেয়। এগুলো বলা যেতে পারে রাস্তাঘাটে বিভিন্ন স্থানে পড়ে থাকে। আমি কিছুদিন আগে দেখলাম যে একটা এরকম প্যাকেটের গায়ে কোরআনের আয়াত লেখা, সূরা ইসরার কয়েকটা আয়াত লেখা রয়েছে। তো আমি ওটাকে খুঁটে বাড়ি নিয়ে আসি। তো আমি যেটা এখানে বলতে চাচ্ছি, আমাদের সকলকেই এই বিষয়টা প্রচার করা দরকার, যাতে করে আমরা পবিত্র আল কোরআনকে আমরা ভালোবাসি এবং তার কোরআনের প্রতি আমাদের যেন একটা মহাব্বত থাকে, আমরা যেন দুনিয়াদার না হয়ে যাই, যে কিছু পয়সার মাধ্যমে যেন এই তাফসির, হাদিসের কিতাব বা মাদ্রাসার এই বই পুস্তক ইত্যাদি এগুলো বিক্রি করে দিয়ে এগুলো আমরা না করি, এই কাজগুলো না করি। এটা সাবধান থাকতে হবে। এগুলো কিন্তু কোরআনের বিরাট একটা ক্ষতি করা হচ্ছে। আল্লাহর বাণী এভাবে রাস্তাঘাটে পড়ে থাকে যেখানে সেখানে, কঠিন অন্যায়, এটা অবিচার কোরআনের উপর। তো এটা আমাদের ফেসবুকে কিংবা হোয়াটসঅ্যাপে বিভিন্ন জায়গাতে আমাদের প্রচার করা দরকার, যাতে করে আমরা সতর্ক হতে পারি।
এভাবে সাধারণত ব্যবসাদার, অধিকাংশ ব্যবসাদার ফাসেক, তারা তার এটা দেখবে না। তো উচিত হচ্ছে যে ধর্মীয় বই পুস্তক এগুলো সরকারি কোনো নির্দিষ্ট স্থানে, প্রতিষ্ঠানে সেখানে জমা দেওয়া। আরব দেশের বিভিন্ন শহর, বাজার বা গ্রামে সব জায়গাতেই একটা বক্স আছে, বক্স মসজিদের সাথে পাওয়া যায় বক্স, যে বক্সে ধর্মীয় বই পুস্তক, পেপার, পত্রিকা এই সমস্ত এগুলো ওই বক্সে জমা করা হয়। পরে সরকারি লোকজন এসে ওগুলো নিয়ে যেয়ে ওগুলোই কারখানায় জমা করে সেখানে আবার নতুন কাগজ তৈরি করে। এই সমস্ত নতুন কাগজ তৈরি করা এটা ঠিক আছে, সুন্দর কাজ। আর সেই কাজ সে ধরনের কোনো ব্যবস্থাপনা বাংলাদেশে যদি না থাকে তাহলে এটা সর্বোচ্চ বলা যেতে পারে যে সুনির্দিষ্ট স্থানে, মানে সরকারি বই পুস্তক যেখানে জমা করে সেখানে জমা দেওয়া যেতে পারে, অথবা এগুলো জ্বালিয়ে দেওয়া যেতে পারে। কিন্তু কোনো ক্রমেই সাধারণ এই ব্যবসায়ীদের কাছে বিক্রি করে করে এগুলোর কোরআনের আয়াত লেখা বা মাদ্রাসা বই পুস্তক ইত্যাদি এগুলো খুবই অন্যায়, এটা ঠিক নাই। তো যাই হোক বোন, বিষয়টা লম্বা হয়ে গেল, দুঃখিত। আপনারা এগুলো প্রচার প্রসার করিয়েন। আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন পবিত্র আল কোরআনের প্রতি মানে আমাদের মহাব্বত ভালোবাসাটা যেন এমনই থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেওয়া ভালো হবে নাকি?